আমার একটা জিনিস অবাক লাগে ভাবতে, দেশে আওয়ামী লীগ তো চলে গেছে, তারপরও মানে যারা পুরনো ছিল, মানে এই যে কি বলে ওদেরকে, হ্যাঁ, ছাত্রলীগ, ছাত্রলীগ নামে যে মানে একটা ছিল ভাইরাস, এই ভাইরাস এখনো ছড়ায় আছে বাংলাদেশে। তো এই যে মায়াটারে তুই ধর্ষণ করলি ভাই, তোরা আমি একটা কথাই বলবো, তোর কি ঘরে মা বোন ছিল না? তোর কি একটু মায়া লাগে নাই? তোর কি বুকটা একটু কাঁপে নাই? তুই একটা সাধারণ ঘরের সাধারণ মাইয়ারে তুই এই কাজ করলি, আবার মাইয়ারে তুই হুমকি দেস, ওরে জবাই কইরা দিবি, ওরে আবার গলায় গামছা লাগায় মারবি। এটা কোন ধরনের ভাই? এটা কি? এগুলা তো কিছু বলার থাকে না। মানে এরকম নিউজ যখন দেখি, তাও আবার নিজের এলাকায়। তো একটা কথা বলবো, আমাদের যত এলাকায় ময় মুরব্বীরা আছে, তারা আমাদের মতো ইয়াং ছেলেপেলেদের নিয়ে এটা একটা আন্দোলন করা হোক, ওর ফাঁসির জোর দাবি জানানো হোক। আর ওকে যদি এখনো পুলিশ গ্রেফতার না করে, তো আমার এই ভিডিওটা যেখান থেকেই দেখছেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আমি ওর ফটো দিয়ে দিচ্ছি, তো ওকে যেখানেই পাবেন সবাই ধরিয়ে দিবেন।